Hi friends, good morning. Eti and Oishi's lifeline তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome. তো সাত দিনের ছুটি নিয়ে চলে এসেছি বাপের বাড়িতে। এখন আমি বাপের বাড়িতে থাকবো, নেক্সট সানডে চলে যাব। তো হাজব্যান্ড নিয়ে যাবে আমাকে, তো এখানে দিয়েও গেছে আমার বর। আর এখন বাজে সাড়ে নটা, ঘুম থেকে জাস্ট উঠলাম। তো খুব আনন্দ লাগছে যে মার কাছে এসে এখন সাত দিন থাকবে। আমি ন্যাচারালি বেরোতে পারি না বাড়ির থেকে, আর মেয়ের পড়াশোনার জন্য খুবই ব্যস্ত থাকি সারা বছর। অনেক দিন পর, প্রায় মাস ছয়েক বাদে এমনি টুকটাক মাঝে মাঝে এসে দেখা করে যাই, কিন্তু থাকা হয় না। তো আমার বর বলল যে না, তুমি থেকে আসো সাত দিন, আবার পড়াশোনা শুরু হয়ে যাবে। মেয়ের মেয়ের ক্লাস ফাইভ হয়েছে এখন, তো যার জন্য চলে এসেছি বাপের বাড়িতে। তো এখন সাত দিন থাকবো। তো তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি, দেখতে থাকো ব্লগটা, ভালো লাগবে। সারাদিন কী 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 করবো তো দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা, এখন চলে এসেছি আমি ছাদে। তো সকালবেলার থেকে দেখি বাবা মা দুজনে মিলে বড়ি দিয়েছে। এই দেখো কি সুন্দর বড়ি। আর এখন বাজে সকালবেলা, এখন দশটা বাজে। তো রোদের যা তেজ দেখতেই পাচ্ছ, প্রচণ্ড রোদ। দেখেছো কি সুন্দর রোদ বেরিয়েছে, আর বড়িগুলো খুব তাড়াতাড়ি শোকাবে। কালকে রাতে এসে দেখেছিলাম মা ডাল ভিজিয়ে রেখেছে, তারপরে চাল কুমড়ো ছেঁচে ভালো করে জল ঝরিয়ে রেখেছে। তো সকালবেলা সাড়ে পাঁচটা ছটার থেকে বড়ি দিতে শুরু করেছে, মোটামুটি ঘন্টাখানেকের মধ্যে বড়ি দেওয়া হয়ে গেছে। আর রোদের মধ্যে বড়িগুলো মেলে রেখেছে, দেখতেও সুন্দর হয়েছে আর খুব ভালো লাগছে, বেশ বড় বড় হয়েছে বড়িগুলো। জামা কাপড় তো ওখানে নাইটি আমি, আর নিচে বাবা পুজো করছে। চলো তোমাদের দেখাই একটু।
মধু আছে
কি নেই?
মধু।
ছোট শিশিরে যা আছে তাই হাতে আমার জন্য একটু রেখেছি।
আর সকালবেলায় চা খেতে খেতে বাবা মায়ের সাথে, ভাইয়ের বউয়ের সাথে একটু গল্প করছিলাম, একটু আড্ডা দিচ্ছিলাম। তা সবাই মিলে একটু গল্প টল্প করছিলাম চা খেতে খেতে। তো হয় না যে অনেক দিন পরে পরে আসলে, আর আমি মাঝে মাঝে এসে বাবা মাকে দেখে যাই, বাচ্চাটাকে দেখে যাই, কিন্তু ন্যাচারালি থা মানে থাকতে পারি না, একটা রাতও আমি থাকতে পারি না। যার জন্য মানে যেহেতু থাকবো এখানটায়, মার তো খুব খুশি, মা বলছে যে আমার মেয়ে এসে থাকবে কিছুদিন। তো কি করবে কি না করবে ভেবে পাচ্ছে না। তো বাচ্চাটা যেহেতু ছোট, হ্যাঁ, ভাইয়ের বউ খাওয়াবে এখন ওকে, তো তার জন্য আমি রুটিগুলো এখানে ভেজে দিচ্ছি, তারপরে বাবা মাকে খেতে দিয়ে দেবো।
তো আমি বললাম যে তুই বাচ্চাটাকে সামলা, আমি এদিকে রুটিগুলো ভাজি। আর মা যেহেতু আজকে সোমবার ব্রত করবে, শিব ঠাকুরের ব্রত, তার জন্য নিরামিষ খায় একদমই, তার জন্য আগে ভাগে একটু নিরামিষ রান্না করে নিয়েছি। মানে ভেন্ডি দিয়ে আলু দিয়ে একটু তরকারি করেছি আর সঙ্গে রুটি। আর তরকারিটা আমার ভাইয়ের বউ করে নিয়েছে আগে, আমি লাস্টে রুটিগুলো একটু ভেজে মাকে খেতে দিয়ে দিলাম। তারপরে আমরা আমি আর আমার ভাইয়ের বউ পরে খাবো। আর আমার মেয়ে এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, ওঠেনি, ও একটু বেলার দিক করে উঠবে। তো তার জন্য ভাবলাম যে ওকে এখন ডাকবো না, তো কিছুক্ষণ ও ঘুমিয়ে নিক, কারণ এমনিও ঘুমানোর সময় পায় না সকালবেলায়, তা তার জন্য একটু ঘুমিয়ে নিচ্ছে। আর ওকে একটু বেলা করে ডাক। তো এখন বাজে বেলা এগারোটা পনেরো, মেয়ে ঘুম থেকে উঠে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বসেছে টিফিন খেতে। তো আমি ওকে খেতে দিয়ে দিলাম এখন।
বুবু কই? ওই যে দেখো দেখো, এটা কে, এটা কে, এটা কে, এটা কে, এটা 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 কে? মাম্মাম কাঁদছে, আমার বুবু কাঁদছে। ওটা কি? হ্যালো, হ্যাঁ ওটা চিরুনি দিয়ে হ্যালো হচ্ছে, হ্যালো হ্যালো, আমার বুবু কই, পিপি কই, হ্যালো।
তো এখন বাজে বেলা দুটো, আমি খেতে বসে গেছি। তো মোটামুটি বাড়ির সবার খাওয়া হয়ে গেছে, বাকি আছে আমার ভাইয়ের বউ। আর ও বললো যে দিদি আমি বাচ্চাকে খাইয়ে একটু বাদে খাচ্ছি, তুমি খেতে থাকো। আর আমার ভাই তো এখনও বাড়িতে ঢোকেনি, ও কখন আসবে জানি না। তো খাওয়া দাওয়া শেষে মাকে বললাম মা একটু আচার দাও, তো আচার খাচ্ছি এখন বসে।
হাই ফ্রেন্ডস, চলে আসলাম বিকালবেলায়। এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা। তো দেখো সকালবেলার বড়িগুলো শুকিয়েছে, এই দেখো বাবা ধুতি কাপড়টাকে দড়িতে এইভাবে টাঙিয়ে দিয়েছে। আর বড়িগুলো দেখবে, এই দেখো বড়িগুলো কি সুন্দর শুকিয়েছে, শুকিয়ে ঠিক এরকম হয়ে গেছে। এক একটা বড়ি দেখো হয়েছে, বুঝেছো কি ভালো লাগছে দেখতে বড়িগুলো। ঠিক এই টাইপের হয়েছে বড়িগুলো। আর এই যে পেছনটা একদম আটকিয়ে আছে, কালকে দিনটা পুরো রোদ খাবে, তারপরে বাবা এটাকে তুলবে বললো।
ওটা কি শর্ট ভিডিও বানালে মা?
হ্যাঁ মা,
ও।
আমার বাপের বাড়িতে ছাদ এত বড়, কিন্তু ছাদে একটাও গাছপালা লাগে বেশি লাগাইনি, কারণ মায়ের হাঁটুর অবস্থা খারাপ, বেশি গাছপালা ট্যাকেল করতে পারবে না বলে এই কটা তুলসী গাছ, এই দু একটা জবা ফুলের গাছ, এই সবগুলো মাত্র আছে।
দেখো বেগুন গাছ,
এ দেখো, দেখা হয় ছোট বেগুনটা, ছোট বেগুন, এ দেখো।
ম্যাক্সিমামটাই পঞ্চমুখী ফুলের গাছ। একটা ছোট্ট বেগুন হয়েছে দিদুনের গাছে। আর এই যে কটা লেবু হয়েছে, এখানে একটা ফুলের গাছ আছে। বেশিরভাগটাই পঞ্চমুখী ফুলের গাছ। একটা পঞ্চমুখীর গাছের চারটে ডাল ভেঙে চারখানা চারখানা পঞ্চমুখীর গাছ করেছে। এই হচ্ছে অবস্থা। আর এখানে আমার মেয়ে বসে বসে রান্নাবাটি খেলছে। গাছের পাকা পেঁপেগুলো, নষ্ট পেঁপেগুলোকে ছিঁড়েছে, তার মধ্যে সব পাতা টাতা মিশিয়ে রান্নাবাটি খেলছে। একদম ছোটোবেলার কথা আমার মনে পড়ে যাচ্ছে। আমিও ছোটোবেলায় বসে বসে এগুলো করতাম ছাদের মধ্যে। এখন আমার মেয়ে মামার বাড়িতে এসে এগুলো করছে। তো ফ্রেন্ডস, আজকের মতন ব্লগটা আমি এখানেই এন্ড করব, বেশি বড় করব না। আবার দেখা হবে কালকে। তো আজকের মতন tata, bye bye, good night.